নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে এসএসসি কনস্টেবল অর্থাৎ SSC GD constable দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির অফিসিয়াল অ্যান্সার কি তোমরা কীভাবে চেক করতে পারবে তার আপডেট এই ভিডিওর মধ্যে দেবো। তো আমি সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখাবো তোমরা কীভাবে নিজেদের যে অ্যান্সার কি আছে সেই অ্যান্সার কি কীভাবে চেক করবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, আর এরকমই হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারিভাবে আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো অ্যাট ফার্স্ট এই অ্যান্সার কি চেক করার জন্য তোমাকে প্রথমত এসএসসি ডট গভ ডট ইনের ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা আছে, সেখান থেকে ভিজিট করে তোমরা কিন্তু এই অ্যান্সার কি চেক করতে পারবে। এই ওয়েবসাইটে আসার পর তোমরা লগ ইন অ্যান্ড রেজিস্টার বাটনে ক্লিক করবে। লগ ইন রেজিস্টার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নতুন একটা পেজে কিন্তু নিয়ে যাবে। তো সমস্ত কিছু ডিটেলস ফিল করার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে তোমাদের যে আইডি আছে সে আইডিতে তোমাকে কিন্তু ঢুকিয়ে দেবে। এবার আসার পর নিজেদের যে আইডি সে আইডি সমস্ত ডিটেলস এখানে তোমাকে দেখাবে। তো এখানে আমি এই যে তার ইনফরমেশনটা আমি তার পার্সোনাল ডাটা যেহেতু সেই কারণে আমি তোমাকে পার্সোনাল ডাটা বলে আমি তোমাকে এখানে দেখাচ্ছি না। ঠিক আছে, অ্যান্সার কি কীভাবে দেখতে পারবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এক নজরে দেখে নাও। প্রথমত তোমাকে এই অ্যাপ্লিকেশনে অ্যান্সার কি দেখার জন্য এই যে মাই অ্যাপ্লিকেশন আছে অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে constable G D, central arm police force, C A P F, rifleman G D, এখানে তুমি যে পোস্টে আবেদন করেছিলে সেই পোস্টে দেখাবে। এছাড়া অ্যাপ্লিকেশন ডেট, সমস্ত কিছু ডিটেলস বাগেরা সমস্ত কিছু নিচের দিকে দেখাবে। এবার তুমি নিচের দিকে চলে যাবে, স্ক্রল ডাউন করে নিচের দিকে যাওয়ার পর এই যে অ্যান্সার কি অর্থাৎ অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং অ্যান্সার কি এবং প্রিন্ট, এই অ্যাপ্লিকেশন এই অ্যান্সার কি চ্যালেঞ্জ এই অপশানটা তোমরা ক্লিক করবে। পেজটা আসার জন্য তোমাদের একটু টাইম লাগতে পারে, কারণ অনেক প্রেসার রয়েছে আজকে, সমস্ত ক্যান্ডিডেট চেক করছে নিজেদের অ্যাপ্লিকেশন এবং নিজেদের অ্যান্সার কি, সেই কারণে কিন্তু অনেকটাই প্রেসার রয়েছে। তো এই নতুন যে একটা পেজ, এই পেজে আসার পর তোমাকে আবার নতুন করে তোমাদের যে রোল নাম্বার আছে অর্থাৎ পরীক্ষা তোমার রোল নাম্বার এবং পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা তোমার ডেট অফ বার্থ হবে, ক্যাপচার কোড এবং লগ ইন বাটনে ক্লিক করলেই তোমরা নিজেদের অ্যান্সার কি চেক করতে পারবে। একটা ইনস্ট্রাকশন বা নোটস চলে আসবে সামনের দিকে, এই নোটসটাকে তোমাকে কিন্তু ক্লোজ করতে হবে। এই ক্লোজ করার পর এখানে question paper and raising object যে রয়েছে, এই কোশ্চেন পেপারটা মানে হলো তোমার যে অ্যান্সার কি অ্যান্সার কি এবং রাইজিং অবজেক্ট মানে হলো তোমার যদি কোনো কোশ্চেনে ডাউট লাগে সেখান থেকে তোমরা কিন্তু রাইজিং অবজেক্টে লাগাতে পারো। এরপরে তোমরা নিচের দিকে দেখতে পারো এই যে একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক here বলে যে অপশনটি রয়েছে এই অপশনটা তোমাকে ক্লিক করলে প্রথমেই দেখতে পাচ্ছ এখানে তোমার পার্সোনাল যে ডিটেলস আছে সেই ডিটেলস প্রোভাইড করবে, roll number, candidate name, venue, exam date, exam time, subject সমস্ত কিছু এখানে তোমাকে দেখাবে। দেখানোর পর নিচের দিকে তোমার যে অ্যান্সার কি আছে সেই অ্যান্সার কি তোমাকে কিন্তু এখানে প্রোভাইড করবে, অর্থাৎ দেখাবে। এখান থেকে নিজেদের যে অ্যান্সার কি আছে সেই অ্যান্সার কি প্রিন্ট আউট করে বা নিজেরা মিলিয়ে মিলিয়ে তোমরা কিন্তু দেখবে যে কতগুলো ঠিক হয়েছে এবং কত নাম্বার তোমরা পাচ্ছ। এরপরে তোমাদের যে ফাইনাল স্কোর কার্ড, সেই ফাইনাল স্কোর কার্ড আসবে। ফাইনাল স্কোর কার্ড আসার পর তোমাদের সেখানে নর্মালাইজেশন হয়ে নাম্বার বাড়তেও পারে এবং নাম্বার তোমাদের কিন্তু কমতে পারে। তো কে কোন ডিস্ট্রিক্টে এবং কত নাম্বার এবং কোন ক্যাটাগরি তোমরা অবশ্যই একবার তোমরা কমেন্ট করে দিও। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে লাইক করে দিও, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থেকো পরবর্তী।